Hey friends, welcome back to my channel Dipi Creation All in One. নমস্কার বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো দেখে নেওয়া যাক এখানে সজনে ফুলের বড়া করতে আমাদের কি কি উপকরণ লাগবে। এরপর উপকরণগুলো নিয়ে এটাকে ভালো করে ধুয়ে গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে, তাহলে তেতো ভাবটা থাকবে না। তারপরে সব উপকরণগুলো একসাথে মেখে নেব। চলো বন্ধুরা দেখতে থাকো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও। তো দেখো বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাস ধরিয়ে কড়াইতে তেল দিয়ে গরম করে নিব। তারপর এক এক করে সব বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব এবং উল্টে পাল্টে ভেজে নেব। এই সজনে ফুলের বড়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী, তাই স্বাদ ও স্বাস্থ্যের জন্য আমাদের সজনে ফুলের বড়া খাওয়া খুবই প্রয়োজনীয়। দেখো বন্ধুরা, বড়াগুলো দেখতে যেমন হয়েছে খেতেও ঠিক তেমনি সুস্বাদু হয়েছে। তেতো ভাব এর মধ্যে একদমই ছিল না। এক এক করে সব বড়া আমি নামিয়ে নিচ্ছি। এই গরম গরম বড়া আর সাথে গরম ভাত, তার সাথে মাংসের ঝোল, পাতলা ঝোল, শুধু ঝোল নয় পাতলা ঝোল, অসাধারণ খেতে। তো বন্ধুরা তোমরাও বাড়িতে বানিয়ে নাও সজনা ফুলের বড়া, আর কমেন্টে জানিও কেমন লাগলো। আজকের মতো এ পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।